আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, হে বান্দারা, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার নবী আমার হাবিবুল্লাহর অনুসরণ করো, অনুকরণ করো, মহাব্বত করো। আল্লাহর পয়গম্বর বলেন, হে উম্মতেরা, আমি নবীর কেমনে অনুসরণ করবা, অনুকরণ করবা, মহাব্বত করবা? মান আহাব্বা সুন্নাতি, যারা আমি নবীর সুন্নাতকে অনুসরণ করে, অনুকরণ করে, মহাব্বত করে, তারা আমি নবীকে ভালোবাসলো, তারা আমি নবীর অনুসরণ করলো, অনুকরণ করলো। যারা আমি নবীর অনুসরণ অনুকরণ করলো, কানা মাই ফিল জান্নাহ, কিয়ামতের ময়দানে ওই বান্দা আমি নবীর সাথে জান্নাতে থাকবে। এই জন্য বলেন তো, নবীর সুন্নাত মানা দরকার আছে না নাই?
আছে।
আমার সাড়ে তিন হাত বডির ভিতরে নবীর সুন্নাত ঢোকানোর প্রয়োজন। আমাকে দেখলে যেন একজন মুসলমান বান্দা বেধর্মী মনে না করে, আমাকে দেখলে যেন মনে না করে আমি খ্রিস্টান, আমাকে দেখলে যেন সে মনে করে আমি পাক্কা মুসলমান, আমাকে দেখলে যেন সে মনে করে আমি পাক্কা ইমানদার। এর নবীর উম্মতের দল, এই জন্য আমাকে পরহেজগার হতে হবে, আমাকে আল্লাহ ওয়ালা হতে হবে। কেমন নবীর প্রেমিক ছিলেন একজন সাহাবীর ঘটনা শোনাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার নাম শুনেছেন নি? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম কবুল করলেন, ওনার উপর বিপদ নেমে আসলো। পাকা পাকা কাফের বেঈমান মুশরিকেরা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করা শুরু করে দিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে প্রহার করা শুরু করে দেয়, কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর ভালোবাসা, নবীর মহব্বত ভুলতে পারে না। আল্লাহর পয়গম্বরের অনুসরণে যাওয়ার পর হযরত বেলালের জীবন পরিবর্তন হয়ে যায়। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম কবুল করলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, আমি যদি প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিয়ে বেড়াই, আমি যদি প্রকাশ্যে ঘুরে বেড়াই, বেঈমানেরা আমাকে কতল করে ফেলবে। কারণ তখন ইসলাম প্রকাশ্যে শুরু হয় নাই, তখন ইসলামের ভিতরে গুটি কয়েকজন মানুষ মুসলমান হয়েছে, ইসলাম প্রকাশ্যে ছড়ানো শুরু করে নাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা কৌশল খাটালেন, এখন কি করব? একজন বেঈমানের বাড়িতে উনি রাখালের দায়িত্ব শুরু করে দেয়। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা রাখালের দায়িত্ব পাওয়ার পর উনি রাত্রে ঘুমায় না, আমি আপনি তো রাত্রে ঘুমাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা রাত্রে আহাদ আহাদ বলে চিল্লানো শুরু করে দেয়, এক আল্লাহর ওপর জিকির শুরু করে দেয়, নবীর উপর দুরূদ পাঠ করা শুরু করে দেয়। একদিন একটা আশ্চর্য ঘটনা হলো, বেলাল রাদিয়াল্লাহু তাআলা দেখতে পায়, তারা দেখে যেই গরু ছাগল উট দুম্বা উনি মাঠে চড়াইতেন, ওই উট দুম্বা মহিষগুলা কেউ পেশাব পায়খানা করে নাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, প্রাণীরা, তোমরা কেন পোশাব পায়খানা করলা না? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা বুঝায় তাদের ভাষায়, হে বেলাল, তোমরা যে আল্লাহর পাগল, আমিও সেই আল্লাহর পাগল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা তাদের ভাষায় বুঝায় দেয়, হে বেলাল, তুমি নিরাশ হইও না, তুমি পথ থেকে দূরে চলে যেও না, ওই আল্লাহকে বেশি বেশি ডাকা শুরু করে দাও, কারণ তুমি যে পথটা এসেছো সেই পথটা সঠিক পথ, এই পথটা হলো নাজাতের পথ, এছাড়া নাজাতের কোনো পথ নাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আল্লাহর পয়গম্বরের দরবারে, দয়াল নবীর দরবারে চলে যায়। আল্লাহর পয়গম্বর তাকে কিছু আমল দিয়ে দেয়, দেওয়ার পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আমল করা শুরু করে দেয়। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালের দায়িত্ব পালন করার সাথে সাথে একদিন ওই রাখালের মালিক ডাক দিয়ে বললেন, হে বেলাল, তুমি কোথায় গিয়েছিলে? এই আওয়াজ তুমি কোথায় পেয়েছো? এই ডাক তুমি কাকে ডাক দাও? বলে, আমি আমার মালিক রে ডাক দেই। হযরত বেলালের এই কথা শোনার পর বেলালের মালিক খুশি হইয়া যায়, বলে, আমাকে কেউ ডাকে না, আমার কথা কেউ স্মরণ করে না, আমাকে কেউ মোহাব্বত করে না। হযরত বেলালকে বলে, তোমার বেতন আমি বাড়াইয়া দেব। হযরত বেলাল ডাক দিয়ে বললেন, রে বেঈমান, আমি আপনাকে ডাকি না, আমার মালিক একজন, তিনি কে চিল্লায় বলেন, আমার মালিক হলো আল্লাহ, আমি আল্লাহকে ডাকি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এই আওয়াজ তুমি কোথায় পেয়েছো? বলে, আমি মুহাম্মাদের দরবারে গিয়েছিলাম, মুহাম্মদ আমাকে চিনাইছে, মুহাম্মদ আমাকে পরিচয় করায় দিছে। বলে, তোমায় যদি এই আওয়াজ বন্ধ করে না দাও, এই ডাক যদি বন্ধ করে না দাও, তোমাকে আমরা মেরে ফেলতে পারি, তোমাকে আঘাত করতে পারি। হযরত বেলাল টান টান করে সিনাটা বললেন, রে বেঈমান, আমাকে যদি মেরে ফেলো, আমি যদি মরে যাই, তাহলে আমি নবীর মহাব্বত ছাড়বো না, ওই আল্লাহকে আমি ভুলবো না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাবুক মারলেন, ঘোড়ার পায়ে রশি লাগিয়ে টানা শুরু করে দিলেন। এরপরও হযরত বেলাল আহাদ আহাদ শব্দ শুরু করে দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আবু বকর ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় শুনতে পায় আহাদ আহাদ। হযরত বেলালকে বলে, হে বেলাল, তুমি একটু আল্লাহর নাম আস্তে ডাক দাও, আল্লাহর নামটা আস্তে নাও। হযরত বেলাল ডাক দিয়ে বলে, রে ভাই আবু বকর, এরা যত আমাকে প্রহার করে যতই মারুক না কেন, আমি আল্লাহর নাম ডাকার সাথে সাথে আমি সমস্ত ব্যথার কথা ভুলে যাই। বলেন তো, এই ব্যথা ভুলে দিয়েছেন তিনি কে? এই ব্যথা ভুলিয়ে দিয়েছেন, জোরে বলেন তিনি কে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মালিক থেকে যখন ক্রয় করে নিলেন, যখন মুক্ত করে দিলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে হাজির। নবীজি ডাক দিয়ে বললেন, রে বেলাল, এত কষ্ট পাওয়ার পরও কেন তুমি ইসলাম ধর্ম ছেড়ে দিলা না? হযরত বেলাল ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমি এতদিন ছিলাম ভুলের পথে, বেঈমানদের সাথে ছিলাম, আমি এতদিন ছিলাম জাহান্নামের আসামি, আমি যেই মাত্র জান্নাতের অংশীদার হইয়া গেলাম, যেই মাত্র আপনাকে ভালোবাসা শুরু করে দিলাম, আল্লাহকে ডাকাডাকি শুরু করে দিলাম, তখন যদি বেঈমানরা মারা শুরু করে দেয়, আমার কিছু আসে যায় না, আমি এই ইসলাম ধর্ম ছেড়ে দিব না। আমাকে যতই মারুক না কেন, আমাকে যতই প্রহার করুক না কেন, আমি ইসলাম ধর্ম ছেড়ে দিব না। এই কালেমার রসে আমি মেনে চলবো। আমার আপনাকে কি এত কিছু কষ্ট করা লাগছে? জোরে বলেন। আমি আপনি তো আজকে স্বাধীন, আমাকে আপনাকে তো এত কিছু কষ্ট করা নাই, এত কিছু কষ্ট করা লাগে নাই। আমার কাছে তারা ইসলাম এনেছেন, আমার পর্যন্ত তারা ইসলাম পৌঁছায় দিয়েছেন, তাদের স্মরণ করার দরকার আছে না নাই?